রেশন কার্ড থাকলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে প্রতি মাসে টাকা। দেখুন, কেন্দ্র সরকার এই রেশন কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্কের একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছেন, সেটা হচ্ছে 31শে মার্চ। অ্যাকচুয়ালি রেশন কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক না, রেশন কার্ডের সাথে আধারের লিঙ্ক, আর আধার কার্ডের সঙ্গে আপনাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক অলরেডি করা আছে। অর্থাৎ আপনারা যদি রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করিয়ে নেন, তাহলে অটোমেটিক আপনাদের ওই ব্যাংক অ্যাকাউন্টের সাথে কিন্তু আপনাদের রেশন কার্ডের লিঙ্ক হয়ে যাবে। এবারে কেন্দ্র সরকার চাইছে যে যারা যারা কেন্দ্রের কার্ড থেকে রেশন পান, তাদের প্রত্যেককে রেশনে মাল না দিয়ে অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। সেক্ষেত্রে প্রত্যেকটি রেশন কার্ড হোল্ডার কত টাকা করে পাবেন, প্রত্যেকটি রেশন কার্ড মাথাপিছু কত টাকা করে পাওয়া যাবে অ্যাকাউন্টে যদি রেশনে মাল না নেওয়া হয়, ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করে দিচ্ছি। তার আগে একটা কথা বলি, কেউ বলছেন যে এই রেশন কার্ডে যেমন আমরা মাল পাচ্ছি সেটাই ভালো ছিল। কেন? কারণ ওই যে সামগ্রী, যে জিনিসপত্র, চাল, গম, আটা, চিনি, তেল আমরা পাচ্ছি, এটা বাজারে আমরা কিনতে পারবো না, বাজারে দ্রব্যমূল্য অনেক বেশি। আমরা রেশন যেমন ফ্রিতে পাচ্ছি এটাই ভালো। আবার কেউ কেউ বলছেন আমরা রেশনের মাল নিতে চাই না, আমাদের ডাইরেক্ট অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হোক, কারণ রেশনের যে মালটা দেওয়া হচ্ছে তার গুণগত মান অতটা ভালো নয়। তো এই নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। কেউ চাইছে যে রেশনই দেওয়া হোক, রেশনই আমাদের ভালো, আবার কেউ চাইছেন যে না, রেশন দেওয়ার দরকার নেই, আমাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হোক। এখন কথা হচ্ছে, এই যে রেশন কার্ড, এর কিন্তু দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে রাজ্যের কার্ড, একটা হচ্ছে কেন্দ্রের কার্ড। এক সিদ্ধান্ত নিয়েছে যে তারা রেশন যে সামগ্রী, দ্রব্য সামগ্রী না দিয়ে তার বদলে টাকা দেওয়া হবে। কিন্তু রাজ্য এটা সিদ্ধান্ত নেয়নি, তবে রাজ্য কিন্তু মতামত প্রকাশ করেছে। যদিও আপনারা দেখেছেন কিছুদিন আগে কিন্তু অনেক রেশন ডিলাররা এই নিয়ে আন্দোলন করেছিল, কারণ যদি টাকা দিয়ে দেয় ব্যাংক অ্যাকাউন্টে তাহলে অনেকের কর্মসংস্থান হারিয়ে যাবে এবং রেশন ডিলাররা কি করবেন। এটা যে চিন্তাভাবনাটা নেওয়া হয়েছে এটা কিন্তু কেন্দ্রের চিন্তাভাবনা, রাজ্যের কিন্তু নয়। দেখুন, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আমাদের যে রেশন কার্ড রয়েছে এটা কটা ক্যাটাগরি রয়েছে? পাঁচটা ক্যাটাগরি রয়েছে। কি কি? RKSY 1, RKSY 2, PHH, AAY, SPHH, এই পাঁচটা ক্যাটাগরি রেশন কার্ড রয়েছে। যে সবুজ বড় বড় কার্ডগুলো এবং সাদা বড় কার্ড, সেই দুটো হচ্ছে, একটা হচ্ছে RKSY 1 সবুজ কার্ড, আর সাদা কার্ড যেটা বড় কাগজের সেটা হচ্ছে RKSY 2।
এই দুটো কার্ড হচ্ছে আমাদের রাজ্য সরকারের কার্ড, যার মালপত্র মানে যার রেশনটা দেওয়া হয় রাজ্য সরকার দেয়। তো রাজ্য কিন্তু বলেনি আমি টাকা দেবো। এবার আমাদেরকে দেখতে হবে যে কেন্দ্র যদি টাকা দেয় তাহলে রাজ্য কি ওই পথেই হাঁটবে, মানে রাজ্য কি টাকা দেবে নাকি রেশন দ্রব্যই দেবে? এটা রাজ্যের নিজস্ব চিন্তা ভাবনা। এই নিয়ে কিন্তু এখনো মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকম ঘোষণা করেননি। কিন্তু কেন্দ্র যে ঘোষণাটা করেছেন যে লিঙ্ক করতে হবে, এতে কিন্তু সহমত দিয়েছেন, অর্থাৎ রাজি হয়েছেন রাজ্য তরফ থেকে যে হ্যাঁ লিঙ্ক করা হোক। এবারে দেখতে হবে যে কেন্দ্র কত টাকা দিচ্ছে। দেখুন বন্ধুরা, আমি একটা হিসাব আপনাদেরকে বলি, আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে যে তাহলে রেশন কার্ডে কত টাকা করে দেবে। একটা লিঙ্কের কথাটা বলে দিই, লিঙ্ক যদি আপনারা না করে থাকেন রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের, তার মানে কি রেশনের সঙ্গে আধার লিঙ্ক করলে ওটা অটোমেটিক ব্যাংকের সঙ্গে লিঙ্ক হয়ে যাবে, কারণ ব্যাংকের সঙ্গে আপনাদের আধারে অলরেডি লিঙ্ক করা আছে। তো রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্কের কাদের কাদের, দেখুন আপনারা বলবেন আমাদের তো রেশন আধার লিঙ্ক করাই আছে, তাহলে আপনি আবার বলছেন কেন, আবার আমরা করবো কেন? দেখুন, যারা 2-3 মাস মাল নেননি, রেশন মাল তোলেননি, তাদের কিন্তু অটোমেটিক লিঙ্ক কেটে যায়। আমি তাদের জন্য বলছি, তারা অবশ্যই কিন্তু রেশন দোকানে গিয়ে চেক করে নিন, কারণ পরে যখন অ্যাকাউন্টে সবার টাকা দেওয়া শুরু হয়ে যাবে তখন আপনি পস্তাবেন যে বাবা আমি যদি লিঙ্কটা করে রাখতাম তাহলে তো টাকাটা আমার অ্যাকাউন্টে ঢুকতো মাসে মাসে। অবশ্যই সেটা নিশ্চয়ই ভালো লাগতো আপনাদেরকে। কেন্দ্রের আয়কর দপ্তর কিন্তু রেশন কার্ডের পিছনে পড়ে গেছে, অর্থাৎ যে সমস্ত শ্রেণীর মানুষের বেশি ইনকাম তারা দেখছেন তাদের রেশন কার্ডকে কিন্তু বাতিল করছেন। আর কাদের কাদের রেশন কার্ড বাতিল করছেন? যারা দীর্ঘদিন রেশনে মাল তোলেনি সেই সমস্ত ব্যক্তির রেশন কার্ড কিন্তু ক্রমাগত বাতিল করে চলেছে আয়কর ডিপার্টমেন্ট, তার সাথে কেন্দ্র সরকার। তো এখানে আমার একটা কথা হচ্ছে যে এই যে তাহলে রাজ্যের কি সম্মত, রাজ্য এখনো পর্যন্ত কোনো মতামত প্রকাশ করেনি, অর্থাৎ তারা রেশন দিবে নাকি টাকা দিবে এই নিয়ে এখনো পর্যন্ত কোনো রকম মত প্রকাশ করেনি মমতা বন্দ্যোপাধ্যায়। তো মত প্রকাশ করেছেন কেন্দ্র। কেন্দ্র বলতে চাইছে এই যে AAY, PHH, SPHH, এই যে তিনটে ক্যাটাগরির কার্ড রয়েছে, এই কার্ডেতে কি পাওয়া যায়? দেখুন, চাল পাওয়া যায়, গম পাওয়া যায় বা আটা পাওয়া যায়। আমি একটা ক্যালকুলেশন আপনাদেরকে বলছি। সাপোজ মনে করুন কেউ AAY card আছে, তো সেখানে চাল পায়, চাল আর আটা মিলে 5 কেজি পাওয়া যায় মাথা পিছু। এবারে যদি 1 কিলো চাল বিক্রি করে, মানে 1 কিলো চালের বদলে যদি কেন্দ্র সরকার টাকা দেয়, এখনো 100% কনফার্ম নয়, কিন্তু আমি আনুমানিক একটা আপনাদেরকে আইডিয়া দিচ্ছি যে একটা রেশন কার্ড থেকে আপনার একটা ফ্যামিলি কত টাকা পেতে পারে অ্যাকাউন্টে। সাপোজ ধরুন চাল আর গম মিলে 5 কিলো মাথা পিছু পায়, তো 3 কিলো চাল দেয়, 2 কিলো আটা দেওয়া হয়। তো 3 কিলো চাল প্রতি চালের কেজি যদি 25 টাকা করে ধরি, 3 25 সং 75 টাকা, আর আটা যদি আমি 20 টাকা কিলো ধরি, 20 দুগুণে 40 টাকা, মানে 75 প্লাস 40 115 টাকা। মাথা পিছু 5 কিলো চাল আটার বদলে একজন মেম্বার পাবে 115 টাকা। অর্থাৎ একটা ফ্যামিলিতে AAY বা PHH বা SPHH card holder যারা রয়েছেন, তাদের বাড়ির যদি পাঁচটা মেম্বার থাকে, তাহলে 5 ইন্টু 115, 5 15 75, 500, অর্থাৎ 575 টাকা। তার মানে ওই ফ্যামিলিতে যদি পাঁচটা কার্ড থাকে, AAY, PHH এবং SPHH, তাহলে ওই ফ্যামিলি প্রত্যেক মাসে তার অ্যাকাউন্টে 575 টাকা ঢুকে যাবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এইভাবেই টাকা কিন্তু দেওয়া হবে। এবারে কাদের জন্য আমি আজকে ভিডিওটা বানাচ্ছি? ভিডিওটা আর্জেন্ট এই কারণে বানাচ্ছি, যারা যারা এখনো পর্যন্ত আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করেনি, ইমিডিয়েট আপনারা রেশন দোকানে গিয়ে খোঁজ নিয়ে করে নিন। আপনাদের যে বিডিও রয়েছে না, আমাদের এখানে রয়েছে, আমাদের পশ্চিম মেদিনীপুরে বাড়ি, বিডিও অফিসের পাশেই রেশনের আলাদা দপ্তর রয়েছে। আমরা অনেকেই যখন কোনো আমাদের রেশন কার্ডের সমস্যা হয়, ডিলার মহাশয় বলে দেন, আমরা ওই অফিসে গিয়ে কিন্তু লিঙ্ক বলুন, আপডেট বলুন, সব কিছু করে নিয়ে আসি। তো এরকম আপনাদের জেলাতেও নিশ্চয়ই রয়েছে আপনাদের বিডিও অফিসের আন্ডারে। তো সেখানে আপনারা ইমিডিয়েট গিয়ে আপনাদের রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্কটা প্রথমে সম্পন্ন করুন, কারণ রেশন কার্ডের সঙ্গে আধারের লিঙ্ক করলেই অটোমেটিক আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক হয়ে যাবে। এবারে কেন্দ্র এই পথে হাঁটতে চাইছে, কি পথে? যে রেশনের দ্রব্য না দিয়ে আমরা গ্রাহকদেরকে টাকা দিয়ে দিব। কিন্তু সেক্ষেত্রে AAY, PHH, SPHH এই তিন রকমের কার্ড হোল্ডার রয়েছে, তারাই তাহলে টাকা পাবেন। এবারে তাদের যদি টাকা দেওয়া শুরু হয় এপ্রিল মাস থেকে বা মে মাস থেকে, এখন যেমন পাচ্ছেন রেশন, এখন পেয়ে যাচ্ছেন, এবারে সবকিছু ঘোষণার উপর নির্ভর করছে। এটা ঘোষণা করেছে যে লিঙ্ক করতে হবে, উদ্দেশ্য কিন্তু টাকা দেওয়ার। কেন্দ্রের যদি টাকা দেওয়া শুরু হয়, এবার দেখতে হবে রাজ্য কি সিদ্ধান্ত নিচ্ছে, রাজ্য কি রেশন দ্রব্য দিতে থাকবে নাকি টাকা দিবে অ্যাকাউন্টে। তাই যদি টাকা দেয় অ্যাকাউন্টে, তখন আপনারা কিন্তু চিন্তায় পড়ে যাবেন, আপনারা কিন্তু টাকাটা পাবেন না। আর একটা কথা বলি, আয়কর ডিপার্টমেন্টের সাহায্যে রেশন দপ্তর কিন্তু অনেকেরই রেশন কার্ড বাতিল করতে চলেছেন। কারণটা কি? যারা দীর্ঘদিন 2 মাস, 4 মাস, 6 মাস, 8 মাস, 10 মাস রেশন তোলেনি, তাদের রেশন কার্ড বাতিল হতে চলেছে। এবং যারা খুব উচ্চ বিত্ত শ্রেণীর মানুষ, যাদের ধন সম্পত্তি বেশি বা যাদের ইনকাম বেশি, ঠিক আছে, লাখ টাকার উপরে ইনকাম, তাদের রেশন কার্ড কিন্তু আস্তে আস্তে বাতিল হতে চলেছে। এবার আপনারা বলবেন তারা মানে দপ্তর বা ডিপার্টমেন্ট ধরছে কি করে? প্যান কার্ড বলে একটা বস্তু আছে, আপনারা নিশ্চয়ই জানেন, ওই প্যান কার্ডের মাধ্যমে কিন্তু ধরা হচ্ছে, আধার কার্ডের মাধ্যমে কিন্তু ধরা হচ্ছে। কারণ ওই প্যান কার্ড দিয়ে, আধার কার্ড দিয়ে বোঝা যাচ্ছে যে কার কত ইনকাম, কে কত টাকার মালিক। বন্ধুরা, আপনারা পস্তাবার আগে দয়া করে আপনাদের রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্কটা করে নিন, কারণ লাস্ট ডেট কেন্দ্র সরকার জানিয়ে দিয়েছে 31শে মার্চ। তো বুঝতে পেরেছেন ব্যাপারটা? দেখুন বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি রাজ্য সরকার, কেন্দ্র সরকার বিভিন্ন আপডেট খবর জানতে চান, তাহলে আমার এই ছোট চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখুন।